আসসালামু আলাইকুম, I am Khadija from Khadiza's Creative Hand channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। এই বছরের শেষ ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। 2020 সালটি Khadiza's Creative Hand চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। মনিটাইজ অন হয়েছে আর 9000 সাবস্ক্রাইবার অর্জন করেছে, সেই সাথে গুগল পিনও পেয়ে গেছে। তো সেটা কিন্তু আপনাদের জন্যই পসিবল হয়েছে। তো আপনারা আমার সাথে থেকেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আশা রাখছি সামনের বছরে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর নতুন বছরে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। আর আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করলে কিন্তু ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। কামিজের ডেমো হিসেবে সেলাইটি আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু সম্পূর্ণ কামিজ সেলাই করে আপনাদের দেখানো আমার পক্ষে সম্ভব না, খুবই সময় সাপেক্ষ একটি ব্যাপার। তো আমি অল্প একটু সেলাই দেখিয়ে দিচ্ছি। আর এই যে কামিজের ড্রয়িংটি যারা দেখতে চান তারা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে কামিজের সম্পূর্ণ ডিজাইনের ড্রয়িংটি দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ড্রয়িংয়ের লিঙ্ক দিয়ে দিব। ভিডিওটি শুরু করার আগে আমি একটি ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
My beauty tips affiliate blogspot.com নামে একটি ওয়েবসাইট রয়েছে। আর এই ওয়েবসাইটে আমরা বিভিন্ন ধরনের herbal, home and garden, health and beauty, pregnancy and parenting এই সাবজেক্টগুলোর উপরে পোস্ট শেয়ার করে থাকি। তো আপনাদের যদি এই পোস্টগুলো সম্পর্কে কোনো ধরনের আগ্রহ থেকে থাকে তবে অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইটটিতে একবারের জন্য হলেও ঘুরে আসবেন। আর যদি ওয়েবসাইটের টপিকগুলো আপনাদের ভালো লেগে থাকে আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব।
ধন্যবাদ। এখন সেলাই শুরু করা যাক। 2 নাল পরিমাণ সুতি সুতা দিয়ে আজকের ডিজাইনটি সেলাই করব। ফুলগুলো আমি দুই শেডের সুতা দিয়ে সেলাই করছি, সেজন্য বেগুনি এবং ম্যাজেন্ডা কালার সুতা দিয়ে সেলাই করব। ফুলগুলো আমি ভরাট ফোর দিয়ে সেলাই করছি। তো সচরাচর দেখা যায় পাতাগুলো আমি সবুজ রঙের সুতা দিয়ে সেলাই করি, তবে আজকের ডিজাইনটিতে আমি সবুজ সুতা না দিয়ে কালো রঙের সুতা দিয়ে সেলাই করছি। ডিজাইনটিতে একটু নতুনত্ব আনার জন্যই আমি এই সুতার কালার কম্বিনেশন করেছি। আর সামনেই যেহেতু 21শে ফেব্রুয়ারি, তো সেজন্য আমি একটু সাদা কালার কম্বিনেশনটা বেশি রেখেছি।
এভাবেই দুই কালারের সুতা ম্যাচিং করে আমি ফুলগুলো সেলাই করেছি। আর কলকার ভিতরে যে একটি বড় ফুল রয়েছে সেই বড় ফুলটি করার ক্ষেত্রে আপনারা প্রথমে ছোট ফুলটি করবেন, তারপর বাইরের লেয়ারের ফুলটা সেলাই করবেন। ফুলগুলোর ভিতরের অংশটুকু আমি ভরা স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু ডলার, পার্ল পুঁতি, চুমকি বা কুন্দন লাগিয়ে ডিজাইনটিকে আরও বেশি গর্জিয়াস করে নিতে পারেন।
কলকার সাইডের আউটলাইনটি আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাই করব, সেজন্য 2 নাল পরিমাণ সুতি সুতা নিয়েছি। কলকার আউটলাইনটি এভাবে সেলাই করে নিব। এখন কলকার এই আউটলাইনের ভিতরের জায়গাটিতে আমি ধানের শীষ ফোর দিয়ে সেলাই করব। তো প্রথমে আমি ম্যাজেন্ডা কালার সুতা দিয়ে সেলাই করছি। ম্যাজেন্ডা কালার সুতাটি শেষ হয়ে যাওয়ার পর আমি বেগুনি কালার সুতা দিয়ে বাকি আউটলাইনটি শেষ করেছি। কলকার ভিতরের এই বড় ফুলটি সেলাই করার সময় আমি প্রথমে মাঝখানে ছোট ফুলটি সেলাই করে নিয়েছি, তারপর সাইডের মানে সেকেন্ড লেয়ারের পাপড়িগুলো সেলাই করে নিয়েছি। আর এখানেও কিন্তু সেম একইভাবে সুতার কালারটা আমি ম্যাচিং রেখেছি। ডিজাইনের যতগুলো ডাল এবং পাতা রয়েছে সবগুলোই আমি 2 নাল পরিমাণ সুতি সুতা দিয়ে সেলাই করব। ডালগুলো আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি।
পাতাগুলো শাটিন ভরা স্টিচ দিয়ে সেলাই করছি। আর এভাবে সেলাই করলে কিন্তু পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগে এবং সেলাইও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ফোরগুলো এবং এই সুতার কালার কম্বিনেশন করে একে একে সম্পূর্ণ ডিজাইনটা আমি সেলাই করে নিব।
আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। Happy new year. নতুন বছরে নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের কাছে হাজির হব। আল্লাহ হাফেজ।